সিভিয়ার খুশকি, মাথায় বিচির মতো উঠা, মাথা থেকে চামড়া উঠা ও মাথায় চুলকানির জন্য ডাইপ্রোসাল লোশন। ডাইপ্রোসাল লোশন মূলত ত্বকের ইনফ্লামেশনের জন্য ব্যবহৃত হয়। বিশেষ করে মাথায় অতিরিক্ত খুশকি ও মাথায় বিচির মতো গোটা গোটা হয়ে সোরিয়াসিস হলে এটি ব্যবহার করা হয়। এটি একটি কম্বাইন্ড প্রিপারেশনস। এতে রয়েছে বিটামেথাসন ডাইপ্রোপিওনেট এবং স্যালিসাইলিক অ্যাসিড। বিটামেথাসন ডাইপ্রোপিওনেট একটি শক্তিশালী কর্টিকোস্টেরয়েড এবং এতে রয়েছে অ্যান্টি ইনফ্লামেটরি ও অ্যান্টিপ্রুরাইটিক এজেন্ট, যা মাথায় ত্বকের প্রদাহ, লালচে ভাব ও চুলকানি কমায়। অন্যদিকে স্যালিসাইলিক অ্যাসিড একটি পাওয়ারফুল ক্যারাটোলাইটিক এজেন্ট হিসেবে কাজ করে, যা মাথার মরা চামড়াগুলোকে অপসারণ করে, মাথার চামড়া ওঠা কমিয়ে দেয়, মাথায় বিচি ওঠা বন্ধ করে এবং ত্বককে নরম করে, যার ফলে মাথায় কর্টিকোস্টেরয়েডের শোষণ বৃদ্ধি পায় এবং সোরিয়াসিস কমিয়ে মাথার চুল পড়া ও খুশকি বন্ধ করে। তাছাড়াও এটি মাথার ত্বকে সোরিয়াসিস, একজিমা ও সেবোরিক ডার্মাটাইটিসের জন্য ব্যবহার করা যেতে পারে। এটি মাথার ত্বকের সোরিয়াসিস জাতীয় অ্যালার্জিক প্রদাহের জন্য বেশ কার্যকর। ডাইপ্রোসাল লোশনটির প্রস্তুতকারী প্রতিষ্ঠান অ্যারিস্টো ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এটি মূলত ত্রিশ মিলিলিটারের ভ্যারিয়েন্টে হয়ে থাকে। এর বর্তমান বাজার মূল্য একশত পঞ্চাশ টাকা। এটি ব্যবহারের নিয়ম। এটি ব্যবহারের পূর্বে নভোপেন ডিএস শ্যাম্পু অথবা রিজলভ টু পার্সেন্ট শ্যাম্পু মাথায় ভালো করে অ্যাপ্লাই করুন এবং বিশ মিনিট রেখে মাথা ওয়াশ করে ফেলুন। চুল ছোট করে ফেলুন, যাতে করে সোরিয়াসিসের ফলে ভঙ্গুর ও পাতলা চুলগুলো পড়ে না যায়। দিনে একবারের বেশি শ্যাম্পু করার প্রয়োজন নেই। তারপর মাথা ভালো করে শুকিয়ে নিন। মাথার স্কাল্পে ও আক্রান্ত স্থানে তিন থেকে চার ফোঁটা ডাইপ্রোসল লোশন দিন এবং হাত দিয়ে হালকা করে পুরো মাথায় মালিশ করে দিন। এভাবে দিনে দুবার চোদ্দ দিন ব্যবহার করতে পারেন। আশা করি ভালো ফলাফল পাওয়া যাবে। শিশুদের ক্ষেত্রে এটি ব্যবহার করা যেতে পারে, তবে এক্ষেত্রে সর্বোচ্চ পাঁচ দিনের বেশি এটি ব্যবহার করা উচিত নয়। গর্ভাবস্থায় ব্যবহারের ক্ষেত্রে অবশ্যই একজন গাইনোকোলজিস্টের পরামর্শ নেওয়া উত্তম, কারণ মনে রাখতে হবে গর্ভাবস্থায় সকল ওষুধ ব্যবহার করা যায় না। এছাড়াও চোখ, মুখ, নাক এসব জায়গাতে যাতে না লাগে সেদিকে লক্ষ্য রাখুন। ভুলবশত লাগলে সাথে সাথে পানি দিয়ে ওয়াশ করে ফেলুন। নির্দিষ্ট ডোজের অতিরিক্ত ব্যবহার করা উচিত নয়, এতে ত্বক পাতলা হওয়ার সম্ভাবনা থাকে। এটি ব্যবহারের পর ত্বকে জ্বালা পড়া হলে ও লালচে হয়ে গেলে অবশ্যই ব্যবহার বন্ধ রাখতে হবে।